আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে রেসিপিতে আছে হলো সিম, আলু আর মাছ দিয়ে ভর্তা। এই যে সিম আলু আমি সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিতেছি আমি। তারপরে যে এক টুকরা রুই মাছের টুকরাটা আমি ভেজে নেব। ভাজা হয় মাছটা ভাজা হয়ে গেলে আমি রসুন আর কাঁচামরিচটা দিয়ে ভেজে নেব। আমি এখন এই যে এই ভাজা তেলের মধ্যেই আমি আবার কি করলাম, এই যে আলুটা আর সিমটা দিয়ে দিলাম। এখন আমি এগুলো একসাথে ভেজে নেব। যেহেতু মাছটা ভাজা হয়ে গেছে তাই আমি মাছটা তুলে নেব। এখন আমি যে বাকিগুলো আমি একটু সুন্দর করে ভেজে নেব। আমার আলু সিমটা ভাজা শেষ, এখন আমি বাটবো। তাহলে চলেন এই আমি কিভাবে এই ভর্তাটা বানাই সেটাই আপনাদের আজকে দেখাবো। এই ভর্তাটা আমি রেহানা রাখি আপুর রেসিপিতে আমি দেখেছি, সেটা দেখে আমি এই ভর্তাটা বানানোর চেষ্টা করতেছি। কিন্তু এই ভর্তাটা খেয়ে অনেকই ভালো লাগছে। আপনারাও একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আসলে এই ভর্তাটা অনেক মজার। আমার হাজব্যান্ড তো এই ভর্তাটা অনেক পছন্দ করেছে, বলেছে অনেক মজার হয়েছে। তো দেখতে থাকেন আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।